আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা করতে চান তারা এরকম একটি আলু কাটার মেশিন কিনে ব্যবসা করতে পারেন। অল্প পুঁজিতে লাভজনক ব্যবসার মধ্যে এই ব্যবসাটি অন্যতম একটি ব্যবসা। আর ইতিমধ্যেই এই আলু কাটার ব্যবসাটি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে আমাদের বাংলাদেশে। এই আলু কাটার ব্যবসাটি করলে আপনি প্রতিদিন ১,৫০০ থেকে ২,০০০ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এই আলু ফ্রাই ছোট বড় সকলেই পছন্দ করে এবং এটি একটি জনপ্রিয় খাবার। এই মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন ফুল এসএস কোয়ালিটি। প্রত্যেকটা মেশিনের সাথে তিনটি করে ব্লেড থাকবে। আর এই মেশিনটি দিয়ে যদি আপনারা আলুটি কাটেন, প্রতি ঘন্টায় ৯০ থেকে ১০০ পিস আলু কাটতে পারবেন। এই মেশিনটির বর্তমান মূল্য ২৩০০ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মেশিনটি ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ও অল্প কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করলে আমরা এই মেশিনটি পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। ইনশাল্লাহ ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। নতুন নতুন ভিডিও ও বিজনেস আইডিয়া পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।